বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ তোফায়েল আহমেদ, মাদারীপুর ব্রাঞ্চ থেকে প্রথমে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড এর managing director sir, CEO sir সহ টিম ডিওয়াইডি এবং আমার অনারেবল জনাব মোহাম্মদ সাদাত হোসেন স্যারকে আমাকে একটা কন্টেন্ট তৈরির সুযোগ দেওয়ার জন্য এবং অনেক শুক্রিয়া, ধন্যবাদ এবং ভালোবাসা আমার সম্মানিত সকল সহকর্মীবৃন্দ এবং ট্রেনারগণকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে সালাম এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম। তো আজকের আমাদের টপিক আমাদের অনারেবল জনাব মোহাম্মদ সাদাত হোসেন স্যার এর অনুমতি নিয়ে আজকে ভিডিও কন্টেন্ট ছিল যে earning microsite and client hunting, কীভাবে ক্লায়েন্টগুলো খুঁজে পাওয়া যায় এবং কিভাবে আর্নিং করা যায়, তার ভিতরে পিপুল পার আওয়ার এর ওয়ার্ক স্ট্রিম। তো আমরা যদি এখানে আসি পিপুল পার আওয়ারে, আমরা সবাই জানি যে কিভাবে আমাদের পিপুল পার আওয়ার অ্যাকাউন্টকে ক্রিয়েট করতে হয় এবং কাজের জন্য কিভাবে তৈরি করতে হয়। তো আমাদের পিপুল পার আওয়ার অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা যাব প্রোফাইলে। তো প্রোফাইলে যাওয়ার পরে আমরা সমস্ত ডিটেলসগুলো চেক করে নিব এবং এখানে অফার বলে যে একটা অপশন আছে, এখানে আমরা ফাইবার কেওয়ার্কের যে গিগগুলো আপলোড দিয়ে থাকি সেই গিগগুলো আমরা এখানেও আপলোড দিতে পারি। তো এখানে একটা অপশন আছে ওয়ার্ক স্ট্রিম নামে, আমরা যদি ড্যাশ বোর্ডে যাই তো এখান থেকে দেখেন যে ওয়ার্ক স্ট্রিম নামে আমরা খুঁজে পাবো কাজগুলো। এখানে 50 মানে 15টা আর কি কাজের জন্য ওয়ার্ক স্ট্রিম পাওয়া যায়, যেটা নতুনদের জন্য খুবই ভালো। এবং একটা ব্যাচে যদি 20 or 25 students থাকে তো মোটামুটি প্রত্যেকেই অ্যাপ্লাই করলে একটা এখান থেকে জবের প্রপোজাল পাওয়ার পসিবিলিটি আছে এবং থাকে। তো আমরা যদি পিপুল পার আওয়ারের আজকের বিষয় ছিল ওয়ার্ক স্ট্রিমে, আপনারা সবাই সম্মানিত এবং সবাই নলেজেবল এবং সবাই খুবই ভালো মানের ফ্রিল্যান্সার, যদিও আমি নিউ এবং বিগিনিং। তো স্যার আমাকে বলল এই জন্য কোনো ভুল ত্রুটি হলে আমি আগেই ক্ষমা প্রার্থী, আমি আমার ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো এখানে 15 আর কি ওয়ার্ক স্ট্রিম থাকে। তো এখান থেকে আমরা সোজা চলে যাব সার্চ প্রজেক্টে। এটা অনেক বেশি সুবিধা, দেখা গেল যে freelancer.com খুব বেশি একটা বিট করতে দেয় না, অনলি 5 বিটস থাকে। আমাদের বেশি বিট করতে গেলে আমাদের বেসিক মেম্বারশিপ অথবা প্রিমিয়াম মেম্বারশিপ নিতে হয়, যেটা আমাদের বেটারমেন্ট। আমি 12 অথবা 13টা বিট করার পরে আর কি জব পাওয়া যায়, অথবা এর আগেও পাওয়া যায়। তো এখানে আসার পরে যদি আমরা নর্মালি লিখে সার্চ দিই লিড জেনারেশন, তো এটা আমাদের এখানে ভালো যে আমরা 15 বিট করতে পারবো অথবা তার বেশি, এবং এখান থেকে লিডগুলো কালেক্ট করে আর্নিং এখান থেকে করতে পারি। তো এখান থেকে আমরা দেখি যে লিড জেনারেশনের উপরে কোনো কাজ খুঁজে পাওয়া যায় কিনা। তো এখানে যেরকম চলে আসলো যে B2B, business to business lead generation and sales for UK কোম্পানির জন্য লাগবে আর কি লিড জেনারেশন এবং বেড কোম্পানি যেগুলা, এবং এখানে ক্লায়েন্টের জব ডিটেলস দেওয়া আছে। আমি প্রথম থেকেই চেষ্টা করতেছি যে ভিডিও দীর্ঘায়িত না করতে। তো এখান থেকে জব ডেসক্রিপশনগুলো যদি আমরা এটার জন্য পারফেক্টলি মনে করি যে আমরা এই জবগুলো করতে পারবো, তো খুবই ভালো। লিডের কাজগুলো আমরা করতে পারলে প্রথমে আমরা এটাকে কপি করে নিব। আমাদের এটার জন্য প্রপোজাল লেটার লিখতে হবে, সেটার জন্য এখান থেকে আমরা প্রপোজাল লেটার লিখতে পারি। তো আমি কিভাবে প্রপোজাল লেটার লিখি সেটা যদি আপনাদের কাছে শেয়ার করি, তো প্রথমে এটাকে কপি করলাম, লেখাটাকে কপি করার পরে এখানে আমরা চ্যাট জিপিটি যেটা আছে এখানে আমরা চলে আসলাম এবং প্রথমে লিখলাম বায়ার পোস্ট লিখে আমরা আমাদের বাইরে যেটা রিকমেন্ড ছিল সেই লেখাটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেটার ভিতরে আমরা পেস্ট করে দিলাম। প্রথমে হবে বায়ার পোস্ট, এরপরে বায়ারের লেখাগুলা একটা ব্র্যাকেট দিয়ে শুরু করব এবং শেষ করব। এবং এরপরে যদি নিজের মতো করে টাইপ করি আমরা write for me best and attractive proposal letter within, এখানে আমরা যদি 500 ক্যারেক্টার দিয়ে দিই তো 500 ক্যারেক্টার্স। তো আমরা প্রথমে এখানে আসার পরে লিখলাম বায়ার পোস্ট, যেটা আসলে বায়ারের পোস্ট, এরপরে ফার্স্ট ব্র্যাকেট, দেন আমরা বাইরের লেখাটাকে পেস্ট করলাম, ওনার যা যা রিকোয়ারমেন্ট সেগুলো পড়লাম এবং এটার পরে এসে লিখলাম যে write for me best and attractive proposal letter within 500 character, যাতে একটু ছোট হয়। তো এটার পরে যদি আমরা এন্টার দিয়ে দিই, তো আমরা আমাদের জন্য প্রপোজাল লেটার খুব ইজিলি পেয়ে যেতে পারি। তো দেখেন এখানে মোটামুটি প্রপোজাল লেটার লিখে দিছে আপনার এই জবের জন্য যে যে রিকোয়ারমেন্টগুলো বাইরের প্রয়োজন সেই প্রপোজালগুলো আমাদেরকে লিখে দিল। তো এখানে যদি লিখি উইথ টাইটেল, তো এখান থেকে আমরা এই লেখাটাকে কপি করে নিলাম। Expert B2B lead generator for UK bed marketing. যদি আমরা এখানে আসি এবং এখান থেকে বিড করি, আমরা সবাই জানি কিভাবে বিডগুলো করতে হয়। তো এটা ওয়ার্ক স্ট্রিমের জন্য আমি পিপুল পার আওয়ারের ওয়ার্ক স্ট্রিমের জন্য আমি শো করতেছি। টাইটেলটা আমরা এখানে আইটেমে দিয়ে দিলাম এবং এখানে থাকে প্রপোজাল লেটার, আমরা এখান থেকে কপি করে নিব এটাকে। মানে আমি যেটা ইউজুয়ালি ইউজ করি আমি সেভাবে বলতেছি, আপনারা বেস্ট ওয়েতে এই কাজগুলো সুন্দরভাবে করতে পারেন। তো আমি যেভাবে কমপ্লিট করি আমি সেভাবে শো করার চেষ্টা করতেছি। তো দেখেন এখানে আমাদের প্রপোজাল লেটার লেখা মোটামুটি কমপ্লিট। এরপরে অ্যাটাচমেন্টে আসে এবং এটা যদি দেখি 1K ইউরোর বেশি, তো এখান থেকে দেখে নেবেন আগে যে আসলে বায়ারগুলো ট্রাস্টেড কি না। তো এখন আমাদের এটার একটা স্যাম্পল লাগবে। যদি আমরা দেখি এখানে ইউকে কোম্পানিজ এবং বেডের জন্য বেড যারা খুঁজতেছে, তো আমরা এখানে যদি আসি এবং গুগল ডক ইউজ করি যে বেড কোম্পানি ইউকের, এবং সেগুলো আমরা এক্সেলে অথবা এনিহাউ ডাউনলোড করব। লিড নিজের মতো <clears throat> সুন্দরভাবে খুঁজে নেবেন, লিড কালেক্ট করে নিলে আমাদের স্টুডেন্টদের জন্য সুন্দর হয়। এবং আমি আবারও বলতেছি যে আমি নিউ, তো আমার ভুল হতে পারে, তো আমার যদি কোনো কিছুতে ভুল হয় আমি সম্মানিত ট্রেনার সহ সকল সিনিয়র কর্মকর্তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এবং এটা আমার ভিডিও কন্টেন্ট প্রথম, তো ভুল হওয়া স্বাভাবিক, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে আমরা যদি যে ফাইলগুলো ওপেন করব, আপনারা লিডগুলো কালেক্ট করে নেবেন, আসলে যে টাইপের লিডগুলো আসলে বায়ারের প্রয়োজন এবং খুঁজে বের করতে হয়, যেগুলো সাবমিট করতে হয়।
এটাকে বলা হয় গুগল ডক্স। গুগল ডক্সটা মেইনলি ইউজ হয় গুগল সার্চ ইঞ্জিনের জন্য এবং সার্চ ইঞ্জিন এটাকে স্পেশাল ক্যারেক্টার হিসেবে নিয়ে নেয় এবং গুগল ডক্স ইউজ করে আমরা খুব ইজিলি আমাদের টার্গেটেড যে কাজগুলো অথবা যে কি বলা যায় যেগুলো আমরা খুঁজতে চাই সেগুলো খুব ইজিলি খুঁজে বের করা যায়। তো এখানে দেখেন আমাদের মোটামুটি আর কি কিছু লিড আর কি আমরা পেয়ে গেলাম। আমরা লিড কালেক্ট করে নিব অন্যভাবে। তো এখান থেকে একটা স্ক্রিনশট যদি নিয়ে নিই আমরা, যে এগুলা লিড, যদি এগুলা যদিও হেলথ কেয়ারের মেবি বেড কোম্পানিরগুলো পাবেন, একটু